তোমরা যদি নিজেদেরকে ভেবে থাকো যে আমার মুখস্থ হয় না, আমি বুঝতে পারি না, আমার দ্বারা হবে না, অমুক স্টুডেন্ট কত ভালো করছে, তো প্রথমে বলবো এই চিন্তাগুলো মাথা থেকে বার করে দাও। সবার মাথাতেই বুদ্ধি আছে, হ্যাঁ একটু কম একটু বেশি, কিন্তু একেবারেই নেই এই কথাটা বলাটা ভুল। তোমরা চেষ্টা করো না তাই তোমাদের হয় না, চেষ্টা করো, একটু মনোযোগী হও, আমি বলছি তোমাদের হবে। দেখো, তোমাদেরকে আমি পার্সোনালি চিনি না, কিন্তু তোমাদের কমেন্টস, তোমাদের কথাবার্তা শুনে আমি উপলব্ধি করি, ফিল করি যে তোমাদের পড়াশোনা করতে ইচ্ছে হয়। এই যে অতজন স্টুডেন্ট বলছে আমার বই চাই, সাজেশন বই চাই, দিদি এটা করে দাও, দিদি ওইটা করে দাও, নিশ্চয়ই তোমাদের পড়ার ইচ্ছা আছে বলে তোমরা করো, বলো? অন্য তো কেউ তো বলছে না। তাই আমি ফিল করি তোমাদের ইচ্ছা আছে এবং তোমরা পারবে, পরিশ্রম করো, ব্যাস এইটুকু। হাই, আমি rizuanaakhtar। তো আমি আজ মাধ্যমিক 2026-এর জন্য ধাতুবিদ্যা চ্যাপ্টারটির সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এখানে নোটস তৈরি করে রেখেছি, দেখতে পাচ্ছ নোটসগুলো। কাল প্রায় 9-10 ঘন্টা লেগেছে আমার এই নোটসটা বানাতে। প্রশ্ন উত্তর সব আছে, তাছাড়া আমার ট্রিক্স সবগুলো এখানে আছে। তো আমি বলবো এর আগে ধাতুবিদ্যা চ্যাপ্টারটির ওয়ান শট রিক্যাপ সিরিজটা অবশ্যই দেখে নেবে, এই ইউটিউব চ্যানেলেই আমি আপলোড করে দিয়েছি। তো আর একটা কথা, ওই আগের ভিডিওতে আমি একটা সাজেশন বই ফিজিক্যাল সায়েন্সের গিভ অ্যাওয়ে করবো বলেছিলাম, তার উইনার আমি এই ভিডিওতে বলবো না, আমি একটা শর্ট ভিডিও বানাবো, দিয়ে রাত্রি 9টার সময় আমি আপলোড করে দেবো। সেখান থেকে যে উইনার হবে তার নাম আমি বলে দেবো, সে আমার সঙ্গে যোগাযোগ করবে পার্সোনালি, তার ঠিকানা আমি নেব, দেন বইটাকে আমি সেন্ড করে দেবো। এরকম আরও 6টা ভিডিও আমি আপলোড করব, সেই 6টা ভিডিওতে 6 জনকে আমি আরও নেব, তাদেরকে বই দেবো, হলো। আর Suggestion Series তো আছে, এখান থেকেও তোমরা পাবে। এই পিডিএফটা যদি তোমরা পেতে চাও, আমার রিজ সাজেশন পিডিএফটা যদি তোমরা পেতে চাও, তাহলে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এখানে দেওয়া আছে, তোমরা জয়েন করে নিও, কারণ এই নোটসটা তাছাড়া তুমি পাবে না। এক কথায় দারুণ নোটস, আর বেশি কিছু বলবো না, পড়তে পড়তেই তোমরা বুঝতে পারবে। তো সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো Physics rizz notebook, ধাতুবিদ্যা সাজেশন, মাধ্যমিক ভৌতবিদ্যা। ফার্স্ট প্রশ্ন, সমস্ত আকরিক খনিজ কিন্তু সমস্ত খনিজ আকরিক নয়, ব্যাখ্যা করো। জিনিসটা কি এখানে উত্তর আমি লিখে দিয়েছি, এই উত্তরটা পড়ে নেবে, আমি বুঝিয়ে দিচ্ছি। যেমন আমি একটা উদাহরণ দিয়েছিলাম, সব ডাক্তারই মানুষ কিন্তু সব মানুষ ডাক্তার নয়। ঠিক সেরকম সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়।
ব্যাপারটা কি? আকরিক মানে হচ্ছে আমরা কি জানি, ধাতুগুলো পরিবেশে প্রকৃতিতে মুক্ত অবস্থায় থাকে না, অন্য অশুদ্ধি ধুলো ময়লার সঙ্গে মিশে থাকে কিংবা অন্যান্য পরমাণু যেমন অক্সিজেন, সালফার এগুলোর সঙ্গে মিশে থাকে। তো এই অক্সিজেন সালফারকে দূর করে আমি ধাতুটাকে নিষ্কাশন করতে চাই। তাহলে এই ধাতু প্লাস অশুদ্ধি এই পুরোটাকে বলা হয় খনিজ। এখান থেকে ধাতুকে আমি বার করব। এবার ধাতুকে বার করা কোনো কোনো ক্ষেত্রে সহজ হবে, কোনো কোনো ক্ষেত্রে কঠিন হবে। যে ক্ষেত্রে সহজ, যে ক্ষেত্রে খনিজ থেকে ধাতুকে বের করা সহজ, সেক্ষেত্রে খনিজটাকে আমি আলাদা নাম দিয়ে দিলাম আকরিক, এর বেশি কিছু না। আর যে ক্ষেত্রে সহজ নয় তাকে কোনো নামই দিলাম না, খনিজও রেখে দিলাম। এবার প্রশ্নটা পড়ো, উত্তরটা পড়ো। যেসব খনিজ থেকে অপেক্ষাকৃত সহজ উপায়ে কম খরচে উচ্চ গুণ সম্পন্ন ধাতু নিষ্কাশন করা হয় সেই খনিজকে সংশ্লিষ্ট ধাতুর আকরিক বলে। বক্সাইট ও ফেলস্পার উভয়ই অ্যালুমিনিয়ামের খনিজ, কিন্তু এদের মধ্যে বক্সাইট থেকে সহজ ও সুলভ উপায়ে উচ্চ মানের অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা হয়। বক্সাইট আর কি বলছে ফেলস্পার। তো কিন্তু ফেলস্পার থেকে সহজ ও সুলভে উচ্চ মানের অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা যায় না, তাই আকরিকের সংজ্ঞা অনুযায়ী বক্সাইট অ্যালুমিনিয়ামের আকরিক, কিন্তু ফেলস্পার নয়। সুতরাং এটা বোঝা গেলাম, বোঝাতে পারলাম। আরেকটা উদাহরণ হয় আয়রন পাইরাইটস এবং আরেকটা কি ছিল মনে করো, আয়রন পাইরাইটস ছিল, রেড হেমাটাইট ছিল। আয়রন পাইরাইটস এবং রেড হেমাটাইট উভয়ের মধ্যে এফি আছে, লোহা আছে, কিন্তু আয়রন পাইরাইটস থেকে লোহাকে বার করা কঠিন, কিন্তু রেড হেমাটাইট থেকে লোহাকে বার করা সহজ। তাহলে রেড হেমাটাইট লোহার খনিজ প্লাস আকরিক, আর আয়রন পাইরাইটস লোহার খনিজ। দুজনেই খনিজ, কিন্তু একজন এর কাছ থেকে লোহাকে বার করা সহজ, তাই সে আকরিক হয়ে গেল। সব আকরিকই খনিজ, সব খনিজ আকরিক নয়। আশা করি বোঝাতে পেরেছি, না বুঝতে পারলে আমার আগের ভিডিও অবশ্যই দেখে নিও। সেকেন্ড, খনিজ এবং আকরিকের মধ্যে পার্থক্য ইম্পর্টেন্ট, এখান থেকে তোমার পার্থক্য করে নিতে পারবে, এই লেখা আছে। তারপর হচ্ছে জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ এবং আকরিক দুই বলা হয় কেন? খুবই সহজ, জিঙ্ক ব্লেন্ড জিঙ্কের খনিজ এবং আকরিক। খনিজ মানে জানি যেখানে ধাতুটা আছে এবং তার সঙ্গে অশুদ্ধি মিশে আছে। তাহলে জিঙ্ক ব্লেন্ড মানে ZN কি S না O, ZNS, ZNS, ঠিক আছে। তো এই ZNS থেকে জিঙ্ককে বার করবো। ZNS কি খনিজ, এবার ZNS থেকে জিঙ্ককে বার করা সহজ হয়, তাই ZNS কে খনিজ তো বটেই, তার সঙ্গে সঙ্গে আকরিকও বলা হয়। তাই ZNS জিঙ্কের অর্থাৎ জিঙ্ক ব্লেন্ড জিঙ্কের খনিজ প্লাস আকরিক উভয়। এখানে গুছিয়ে লেখা আছে, পরীক্ষা খাতাতে গুছিয়ে লিখবে, এখানে আমার নোটস করা আছে, আশা করি বোঝা যাবে।
এরপরে আছে নেক্সট পেজে চলে যাই, ফোর্থ, সংকর ধাতুর ব্যবহারে দুটি সুবিধা। সংকর ধাতু জিনিসটা কি? দুই বা ততোধিক ধাতু, ধাতু প্লাস ধাতু কিংবা ধাতু প্লাস অধাতু মিশিয়ে একটা সংকর ধাতু তৈরি করা হয়। আমরা জীবন বিজ্ঞানে সংকরায়ন পড়েছি, ঠিক সেরকম সংকর মানে মিক্সচার। তো সংকর ধাতু তৈরি করছি কেন, তার সুবিধা কি? ইম্পর্টেন্ট প্রশ্ন। দুটি সুবিধা, তাপ ও তড়িৎ পরিবহন ক্ষমতা প্রয়োজন মতো বাড়ানো বা কমানো যায়। আমার প্রয়োজন হলো এই তার থেকে, এই তারের মধ্যে তড়িৎ পরিবহনটাকে বাড়াবো বা কমাবো, যেটা শুধুমাত্র যদি পিওর ধাতু দিয়ে তৈরি হতো তাহলে সেটা আমি পারতাম না, কিন্তু সংকর ধাতু একাধিক ধাতু মিক্স করে যদি আমি তারটা তৈরি করি, সেই তারে কত তড়িৎ প্রবাহিত হবে সেটাকে বাড়াতে বা কমাতে পারবো, কিংবা তাপ বাড়াতে বা কমাতে পারবো যদি আমরা সংকর ধাতু ব্যবহার করি। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে জলবায়ুর হাত থেকে রক্ষা করা, অর্থাৎ ধাতুর ক্ষয়রোধ প্রতিরোধ করা। যেমন লোহার উপর মরচে পড়ে, যদি শুধু লোহা থাকে, বিশুদ্ধ লোহা থাকে, কিন্তু আমি যদি লোহার সঙ্গে অন্যান্য ধাতু বা অধাতু মিশিয়ে সংকর ধাতু তৈরি করি, তো সেখান থেকে আমরা রক্ষা করতে পারি। এরকম আরো অনেক উদাহরণ আছে। সেরকম জলবায়ুর হাত থেকে অর্থাৎ পরিবেশের হাত থেকে, প্রকৃতির বিভিন্ন যে ঘটনা তার হাত থেকে যদি আমি কোনো ধাতুকে রক্ষা করতে চাই, তাহলে সেটাকে পিওর ফর্মে অর্থাৎ বিশুদ্ধ ফর্মে না রেখে অন্যান্য ধাতু বা অধাতু তার সঙ্গে মিশিয়ে সংকর ধাতু তৈরি করব। স্পিড হয়ে যাচ্ছে না? আমি জানি স্পিড হচ্ছে না, কারণ নোটসটা অনেকটা বড়, শেষ করতে হবে। এবার আসছে অ্যালুমিনিয়ামের একটি ধাতু সংকরের নাম লেখো। মানে একটা ধাতু সংকর যেটাতে অ্যালুমিনিয়াম তো আছেই, তার সঙ্গে অন্যান্য ধাতু এবং অধাতু মিক্স করে আছে। এখানে উদাহরণ দিয়েছে ডুরালুমিন, আমি দিয়েছি ডুরালুমিন। তো ডুরালুমিন এটা ধাতু সংকর। একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, চারটা ধাতু দিয়ে তৈরি ধাতু সংকরের, এই প্রশ্নটা, চারটা ধাতু দিয়ে তৈরি একটা ধাতু সংকরের নাম লেখো। দুটো আছে, ডুরালুমিন আর অ্যালনিকো। তো এই ডুরালুমিন যেটা আমি এখানে লিখেছি অ্যালুমিনিয়ামের ধাতু সংকর, সেখানে কি কি ধাতু আছে অ্যালুমিনিয়াম ছাড়া? দেখো আমি ট্রিকও লিখে দিয়েছি, দু মামা আতা, ট্রিক এটা, দু দিয়ে ডুরালুমিন, মামা দুটো মা আছে, তাহলে এম দিয়ে ম্যাঙ্গানিজ আর এম দিয়ে ম্যাগনেসিয়াম, আর আ অ্যালুমিনিয়াম, আর তামা, তামা থেকে কপার হলো। তাহলে এই হলো ব্যাপার, ট্রিক হচ্ছে দু মামা আতা।
ডুরালুমিনের। অ্যালনিকোর কথার মধ্যে আসছে, দেখো অ্যাল থেকে অ্যালুমিনিয়াম, ল থেকে লোহা Fe, নি থেকে নিকেল, কো থেকে কোবাল্ট, এই চারটা ধাতু মিশিয়ে অ্যালনিকো নামক সংকর ধাতুটাকে তৈরি করা হয়েছে। বেশ, ডান। নেক্সট প্রশ্নতে চলে এসো। অ্যালুমিনিয়ামের পাতে মোড়া আচার বা চাটনি খাওয়া উচিত নয় কেন? দেখো উত্তর দেওয়া আছে, আচার বা চাটনিতে জৈব অ্যাসিড থাকে, এই জৈব অ্যাসিড অ্যালুমিনিয়ামের সাথে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম ঘটিত লবণ তৈরি করে। এই লবণগুলো খাদ্যের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়। অ্যালুমিনিয়াম পাতে মোড়া আচার বা চাটনি সেজন্য খাওয়া উচিত নয়। আচার বা চাটনি কি জৈব অ্যাসিড, তাহলে অ্যালুমিনিয়ামের পাতে তার সঙ্গে যুক্ত হয়ে একটা লবণ তৈরি করে, ঠিক আছে, অ্যালুমিনিয়াম ঘটিত লবণ, সেটা যদি আমাদের শরীরে প্রবেশ করতে বিষক্রিয়া সৃষ্টি হয়, তাই আমরা অ্যালুমিনিয়ামের পাতে মোড়া আচার বা চাটনি খাবো না। নেক্সট প্রশ্ন, কপার সালফেটের জলীয় দ্রবণ এ লোহার পেরেক ডুবিয়ে রাখলে তার উপর লালচে বাদামি বর্ণের আস্তরণ পড়ে কেন? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো কি বলেছে, ধাতুর সক্রিয়তা সারির ওপরের দিকে অবস্থিত ধাতুগুলি বেশি তড়িৎ ধনাত্মক হয়, নিচ থেকে ওপরের দিকে গেলে পজিটিভিটি বাড়ে, পজিটিভিটি বাড়ে মানে ধনাত্মকতা বাড়ে, মানে সক্রিয়তা বাড়ে। যে বেশি পজিটিভ সে বেশি অ্যাক্টিভ হয়, মানুষজনের সঙ্গে বেশি সুসম্পর্ক বজায় রাখে। এখানে মানুষের কথা বলছি, এখানে ধাতুর কথা বলছি, কিন্তু আমি কানেক্ট করবার জন্য মানুষের উদাহরণটা দিচ্ছি। তো সক্রিয় বেশি হবে। তো ধাতু অপেক্ষাকৃত নিচের দিকে অবস্থিত কোনো ধাতু লবণের জলীয় দ্রবণ থেকে কি বলেছে, তাই সক্রিয়তা সারির ওপরের দিকে অবস্থিত কোনো ধাতু অপেক্ষাকৃত নিচের দিকে অবস্থিত ধাতুর লবণের জলীয় দ্রবণ। ধাতুর লবণ কি? দেখো কপার একটা ধাতু, কপার ধাতুর লবণ তৈরি করছি এবং জলীয় দ্রবণ তৈরি করছি, সেটা কি হবে? CuSO4, একটা প্লাস থাকবে একটা মাইনাস থাকবে, রিয়াক্ট করে একটা লবণ তৈরি হচ্ছে। CuSO4 এর জলীয় দ্রবণ, মানে এটা ধাতুর লবণের জলীয় দ্রবণ। তো ধাতুর লবণের জলীয় দ্রবণ থেকে সংশ্লিষ্ট ধাতুকে প্রতিস্থাপিত করে, অর্থাৎ এখানে রিয়াকশনটা পুরো Fe, এটা লোহা, এই লোহাকে আমি CuSO4 জলীয় দ্রবণে ফেললাম, মানে একটা ধাতুর লবণের জলীয় দ্রবণে ফেললাম। এবার SO4 হচ্ছে নেগেটিভ, SO4 -2 হিসেবে থাকে আর Cu +2 হিসেবে থাকে। তো নেগেটিভ পজিটিভকে পছন্দ করবে, আর নিচে থেকে উপরের দিকে গেলে পজিটিভিটি বাড়ে, আর Fe তড়িৎ সক্রিয়তা শ্রেণীর ওপর দিকে অবস্থান করে, তো ওপরের দিকে অবস্থান করলে Cu নিচের দিকে অবস্থান করছে, SO4 যে বেশি পজিটিভ তার সঙ্গে চলে যাবে, এর সঙ্গে ব্রেকআপ করে রিলেশনশিপে যাবে Fe এর সাথে, তো তৈরি করে দেবে FeSO4। আর কপার একাকী হয়ে যাবে, একাকী হয়ে গেলে কি কাঁদবে, মুখ লাল হয়ে যাবে, লাল খুবই দুঃখে ভরা, সে অধঃক্ষিপ্ত হয়ে যাবে, নিচে নেমে যাবে, ডিপ্রেশনে চলে যাবে। তো এইভাবে কপারের লালচে বাদামি আস্তরণ পড়ে যায় লোহার পেরেকের উপর। আশা করি বোঝাতে পেরেছি। এইবারে তোমরা এটা নোটসটা দেখে নিও, তাহলে লিখতে পারবে।
এবার আমরা নেক্সট প্রশ্ন চলে যাবো। কপার সালফেটের জলীয় দ্রবণে লোহার টুকরো যোগ করলে কি হবে? ওই একই প্রশ্ন, উত্তর একই হবে। ইলেকট্রনীয় তত্ত্বের সাহায্যে দেখাও এটি একটি, এটা কারণ লিখে দিয়েছি, এটা জারণ হবে, ঠিক আছে, আমি ঠিক করে দেবো, জারণ বিজারণ প্রক্রিয়া হবে। এটা একটি জারণ বিজারণ প্রক্রিয়াটা তোমাকে কি করতে হবে, প্রমাণ করতে হবে। কিভাবে প্রমাণ করবো দেখো, বিক্রিয়া লিখেছি Fe plus CuSO4 থেকে FeSO4 plus Cu তৈরি হয়েছে। এবার কি করে এটা হয়েছে, CuSO4 মানে কি, Cu plus 2 আর SO4 minus. তাহলে Fe SO4 এর সঙ্গে রিয়াক্ট করবে, কিন্তু এমনি এমনি তো রিয়াক্ট করে দেবে না, SO4 তো -2, Fe কে দুটো ইলেকট্রন বর্জন করতে হবে, আর Fe তড়িৎ ধনাত্মক বেশি পজিটিভ, এতে বেশি চাইবে নেগেটিভিটিকে দূর করতে, তাহলে Fe দুটো ইলেকট্রনকে বর্জন করে দেবে, কি তৈরি হয়ে যাবে Fe plus 2, আর SO4 minus 2 ছিল, যে দুটো ইলেকট্রন বর্জন করে দিল কপার 2+ হিসেবে যে ছিল ধরে নিল, তাহলে এমনিতে কপারের মাথাতে দুটো ইলেকট্রন কম ছিল, দুটো ইলেকট্রন নিয়ে নিল, প্লাস সরে গেল, Cu তৈরি হয়ে গেল, বুঝতে পারলাম? তাহলে এখানে রিয়াকশনটা দেখো, Fe plus Cu2 plus, এটা এখানে লিখেছে যে কি তৈরি হয়েছে Fe plus 2 plus Cu, তাহলে Fe থেকে Fe2 plus হয়েছে, মানে ইলেকট্রন বর্জন করেছে, তাহলে ইলেকট্রন বর্জন মানে কি, Fe এর জারণ ঘটেছে। বিগ্রহ, আমি বলেছিলাম ট্রিক, বিগ্রহ, বিজারণ গ্রহণ, বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ, Fe electron বর্জন করেছে তাহলে Fe জারণ হয়েছে, Cu2 plus electron গ্রহণ করেছে তাহলে Cu2 plus এর বিজারণ ঘটেছে। তাহলে এখান থেকে প্রমাণিত হচ্ছে এটা একটা জারণ বিজারণ প্রক্রিয়া। নেক্সট প্রশ্ন, কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের টুকরো যোগ করলে কি হবে? সেম জিনিস তোমরা একবার পড়ে নেবে, হ্যাঁ আমি নোটসটা লিখে দিয়েছি। নেক্সট, কপারের তৈরি বস্তু দীর্ঘদিন খোলা বাতাসে রেখে দিলে এটি সবুজ হয় কেন? এটা একটা প্রশ্ন, করে নেবে। অ্যামালগাম কাকে বলে? ধাতু সংকরের একটা ধাতু যদি পারদ হয় তাহলে তাকে অ্যামালগাম বলবে, এটাও পড়ে নেবে, আমি পড়েছি আগের দিন। মধ্যে কথা, এই সাজেশনটা যদি তুমি পড়ো কমন পাবে, বড় প্রশ্নের কথা বলা হচ্ছে। আর শর্ট প্রশ্নের জন্য আমি আরেকটা সিরিজ লঞ্চ করব, যেখানে প্রতিদিন 10টা করে শর্ট প্রশ্ন আমি করাবো এবং সেখান থেকে তোমাদের কোশ্চেন পড়বে মাধ্যমিক, বিশ্বাস করো পড়বে। এই যে নোটসটা বানিয়েছি, নোটসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আমি পিডিএফটা অবশ্যই পাঠিয়ে দেবো, চিন্তা নেই, তোমরা শুধু পড়তে পারো। এবার আসছে 12 নম্বর প্রশ্ন, কোন ধরনের ধাতু কার্বন বিজারণ পদ্ধতি নিষ্কাশন করা হয়, এরূপ দুটি ধাতুর নাম লেখো, এটাও পড়ে নেবে। তারপর আকরিক থেকে ধাতু নিষ্কাশন একটি বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো, দেখো স্টার মানে এটা আরো ইম্পর্টেন্ট।
সাজেশনগুলো তো সবই করতে হবে, তার মধ্যে যেগুলো স্টার আছে মাথাতে সেগুলো আরো ইম্পর্টেন্ট, সেটা করে নেবে। এবার লোহায় মরচে নিবারণের উপায় দেখো, এটা তিনটে আছে, প্রলেপ দেওয়া উপরে, তড়িৎ লেপন করা আর গ্যালভানাইজেশন করা। বেশ, এরপরে আছে তড়িৎ রাসায়নিক এবং সক্রিয়তা শ্রেণীর ট্রিকটা, পটা কাল সোডা মোগলাই আনলো, potassium, calcium, sodium, magnesium, aluminium. তারপর জানলো ফ্যাশন লেড হলো কিউ, জিঙ্ক, লোহা, টিন, লেড, হাইড্রোজেন, কপার। আজ হোগি অর পিটাই, এই যে হলুদ বক্স করে দিয়েছি, এর মানে এই ধাতুগুলোকে নিষ্কাশন করার জন্য তড়িৎ বিজারণ পদ্ধতি ব্যবহার করা হয়। এই যে সবুজ বক্স করেছি, তার মানে এই ধাতুগুলোকে নিষ্কাশন করার জন্য কার্বন বিজারণ পদ্ধতি করা হয়। তার মধ্যে এসি অর্থাৎ লোহাকে থার্মিট বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়। ইম্পর্টেন্ট হচ্ছে থার্মিট বিজারণ, খুব ভালোভাবে পড়বে। লেড এবং কপার এই দুটোকে শত বিজারণ পদ্ধতিতে আলাদা করা হয়, শত বিজারণটা অতটা ইম্পর্টেন্ট নয়। আর এইখানে যে আজ হোগি অর পিটাই, এদেরকে, এদের আকরিককে, এদের অক্সাইড আকরিককে একটু গরম করলেই এই ধাতুগুলোকে আমরা পেয়ে যাই। সুতরাং এদের নিষ্কাশন করা খুবই সহজ, তাই লিখিয়ে নিয়ে এখানে নিচে লিখে দিয়েছি তীর চিহ্ন দিয়ে নিচে থেকে উপরের দিকে গেলে তড়িৎ ধনাত্মকতা বাড়ে, সক্রিয়তা বাড়ে, ইলেকট্রন বর্জনের প্রবণতা বৃদ্ধি পায়। পড়ে নেবে এখান থেকে। থার্মিট পদ্ধতিতে লোহা নিষ্কাশনের রাসায়নিক সমীকরণ শর্ত সহ লেখো, স্টার চিহ্ন ইম্পর্টেন্ট আছে। ধাতু নিষ্কাশন পদ্ধতি তিনটে পদ্ধতি, কার্বন বিজারণ, তড়িৎ বিজারণ বা তড়িৎ বিশ্লেষণ আর থার্মিট পদ্ধতি। আমি আগের ভিডিওতে ভালোভাবে বুঝিয়েছি, তাই এখানে আর বোঝাচ্ছি না, তোমরা জাস্ট নোটসটা ডাউনলোড করো এবং আগের ভিডিওতে দেখে নাও, সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। বারবার প্র্যাকটিস করবে, ধাতুবিদ্যা হাতের মুঠোতে চলে আসবে। অনেক কিছু বলে দিলাম। আর হ্যাঁ, একটা কথা বলি, তোমরা যদি নিজেদেরকে ভেবে থাকো যে আমার মুখস্থ হয় না, আমি বুঝতে পারি না, আমার দ্বারা হবে না, অমুক স্টুডেন্ট কত ভালো করছে, তো প্রথমে বলবো এই চিন্তাগুলো মাথা থেকে বার করে দাও। সবার মাথাতেই বুদ্ধি আছে, হ্যাঁ একটু কম একটু বেশি, কিন্তু একেবারেই নেই এই কথাটা বলাটা ভুল। তোমরা চেষ্টা করো না, তাই তোমাদের হয় না। চেষ্টা করো, একটু মনোযোগী হও, আমি বলছি তোমাদের হবে। দেখো, তোমাদেরকে আমি পার্সোনালি চিনি না, কিন্তু তোমাদের কমেন্টস, তোমাদের কথাবার্তা শুনে আমি উপলব্ধি করি, ফিল করি যে তোমাদের পড়াশোনা করতে ইচ্ছে হয়। এই যে অতজন স্টুডেন্ট বলছে আমার বই চাই, সাজেশন বই চাই, দিদি এটা করে দাও, দিদি ওইটা করে দাও, নিশ্চয়ই তোমাদের পড়ার ইচ্ছা আছে বলে তোমরা করো, বলো? অন্য তো কেউ তো বলছে না। তাই আমি ফিল করি তোমাদের ইচ্ছা আছে এবং তোমরা পারবে, পরিশ্রম করো, ব্যাস এইটুকু। আর তো 2 মাস ভালোভাবে খাটো, এই নয় যে পরে আর খাটতে হবে না, পরে আরো খাটতে হবে, কিন্তু এখন আর 2 মাস ভালোভাবে পড়ো, বুঝতে পারছি? নেক্সট প্রশ্ন, ফার্মি মিশ্রণ কি এগুলো পড়ে নেবে। আর অ্যামালগাম কি, অ্যামালগামের ট্রিকটা বলে দিয়েছি। দেখো টিন অ্যামালগাম, টিন অ্যামালগামের ব্যবহার কিসে? আয়না প্রস্তুতিতে। আমি লিখেছি স্নেহা আয়না কম দেখ, দেখ স্নেহা থেকে এসএন টিন আসছে আর আয়না প্রস্তুতিতে তৈরি হয়। এটা হচ্ছে দাঁড়ান না হলে যান, দাঁড়ান বলতে এখানে দ্বার, তড়িৎ দ্বার হিসেবে কাকে ব্যবহার করা হয়? যান মানে জিঙ্ককে। তারপর আছে সিলভার অ্যামালগাম AgHg, দাঁতের চিকিৎসা ব্যবহৃত হয়। এটা ট্রিক কি? এজি দাঁত দেখাও জি, হ্যাঁ এজি দাঁত দেখাও জি, এজি থেকে এজি সিলভার দাঁত দেখাও জি, মানে দাঁতের চিকিৎসায় সিলভার অ্যামালগাম ইউজ করা হয়। ট্রিকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ধাতুর আকরিক এখানে লিখে রেখেছি, এগুলো মুখস্থ করে নেবে, এগুলো ইম্পর্টেন্ট। সংকর ধাতুর ক্ষেত্রে কপারের আর জিঙ্কের। দেখ ধাতুবিদ্যার নোট এতটাই ছিল, পুরোটা পড়বে, বড় প্রশ্ন এর বাইরে যাবে না। দেখো 2 নম্বরের প্রশ্ন তো একটাই আসবে, একটাই আসবে, তো ভালোভাবে পড়ো, হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত।